Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হঠাৎ করে দেখছি মেঘলা হয়ে গেছে, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, আর বৃষ্টিতে একদম ননস্টপ হয়েই চলেছে। পুরো বৃষ্টি, পুরো ভেজা দিন আজকে, পুরো ভেজা শহর, পুরো বৃষ্টি বৃষ্টি, পুরো চারিদিকে জলের জল হয়ে গেছে, কারণ বেশ ভালোই জোরে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির ওয়েদারে যা সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো ঘুম হয়েছে। তো এখন জাস্ট উঠেছি, উঠে ব্রাশ করা হয়েছে, মুখ টুখ ধুয়ে বসে আছি। আর এই যে এই ওয়েদারটা অনুভব করছি, আর গায়ে না ছিটে ফোটা জল পড়ছে, বেশ ভালো লাগছে। কালকে অমিত এসেছিলো, আমরা সবাই এইভাবে করে শুয়েছিলাম। আমি ওই কোণে শুয়েছি, মানে আমি এখানে মাথা দিয়েছি, ওইখানে পা দিয়েছি, আর যা যা জিনিসপত্র ছিল সব খাটের থেকে নিচে ফেলে দিয়েছি। সবাই যে যা ডিউটিতে চলে গেছে, আমি আমার ডিউটিতে কাজে লেগে পড়েছি। আস্তে আস্তে করে টুকটুক টুকটুক করে কাজ করি। কালকে থেকে ওকে মারবো মারবো করছি, হ্যাঁ মেরে উঠছি না। এবার যেদিনকার ওকে ধরবো সেদিনকার খুব ভালো করে বেধড়ক ওকে দেবো। ওকে আমি কখন ধরে বলছি যা স্নান করে নে, স্নান করে নে। কি কেটে কেন দেবো? হ্যাঁ যা স্নান করে নে। এখন ওই যে শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। আর তার মধ্যে কালকে দাদাভাই কত কষ্ট করে প্রজেক্টটা করলো, প্রজেক্টটা ক্যান্সেল করে দিয়েছে, কারণ এই প্রজেক্টটা ওকে স্কুলে করতে হবে। তা আমরা জানি যে প্রজেক্ট বানিয়ে নিয়ে গিয়ে করতে হবে, বলছে যে না, স্যার বলেছে যে আগের সপ্তাহে এই প্রজেক্টে শুধু এই যে এইটা লাগিয়ে দিতে হবে, এই পেপারটা, আর এইগুলোকে লাগিয়ে দিতে হবে, আর বাদ বাকি বলেছে কাটিং করে নিয়ে যেতে, ওখানে বসে করতে। কি সুন্দর বানানো হয়েছিল। তো ও বসে বসে কাঠিগুলোকে খুলছিল, তো পুরো জগা খিচুড়ি হয়ে গেছে, আর সুন্দর আর হবে না। তো এটাকে পুরো তুলে এইটার ওপরে পেপার লাগাতে হবে। তার মধ্যে আছে ঘরে কোনো কাজকর্ম কিছুই দেখাইনি, কারণ অনেকক্ষণ আগে আমি করে নিয়েছি, এমনিও ভাল লাগছে না, মাঝে মাঝে মন মেজাজ একটু ডিস্টার্ব হয়ে থাকে। আর রান্না বান্না কালকে রাত্রিবেলা আমি মোচা রান্না করে রেখে দিয়েছিলাম, যে মোচা, চিচিঙ্গে ভাজা, আর এখানে ডাল সেদ্ধ। এবার ডাল সেদ্ধ খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে চলো একটু ডালে একটু সম্বার দিই। তো একটুখানি এই যে ছোট্ট একটা কুচকে কড়াই বসিয়ে নিয়েছি, এখন সম্বার দেবো। আর তার মধ্যে রিশু বলেছে যে আমাকে ডিম ভেজে দিতে, আর আমি চিৎকার করে যাচ্ছি এইদিকে তুই স্নানটা করে নে, তাহলে টাইম মতো খাওয়া হয়ে যাবে, তাহলে পুজো টুজো করতে পারবো। আর একটুখানি পার্লারেও যাওয়ার আছে, কারণ রবিবারে অনুষ্ঠান আছে।
হয়ে গেছে ডাল সম্বর দেয়া, এবার রিশুকে খেতে দেবো। এই যে চলে এসেছে বাচ্চা আমার। এই যে সর্ষের তেল নেই বুঝেছিস, তাই ডিম ভেজে দিতে পারবো না আমি।
এমনি ইয়ে
যা এখান থেকে। ঝাঁঝ উঠছে পুরো, নাকটা পুরো এ হয়ে গেছে।
এমনি তেল দিয়ে ভেজে না, এমনি তেল দিয়ে।
কি এমনি তেলও নেই, শেষ হয়ে গেছে।
এইটাই আছে, এইটাই।
নেই দেখ। কোথায় তুই? তাড়াতাড়ি আয়। গা হাত পা মোচ, তোয়ালেটা নে, যা গা হাত পা মোচ।
এক ডাকে এসে একেবারে ভদ্রলোকের মতো বসে গেছে খেতে। খুব ভয় পায় মাকে, যতটা ভয় পায় ঠিক ততটাই ভালোবাসে। তো দুজনে বসে বসে খেয়ে দেয়ে নিচ্ছে। খেয়ে দেয়ে নিয়ে তারপরে রিম্পা চলে যাবে বাসনগুলো ধুতে। যা যা রয়েছে সকাল থেকে বাসন, সব বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সামনে চট করে চলে আসছে।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি। ভাবলাম যে একটুখানি ছাদে ভিডিও করব, তা আমি এই ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি। তারপর নিচে যখন এসেছি ভাবলাম যে দূর, এবার একেবারে সন্ধেবাতি দিতে উঠবো। রিশু পড়তে চলে গেছে, চুলটা শ্যাম্পু করেছি, পুরো ভিজে এখন। এখন চুলটাকে শুকাই, একটু গান শুনি, বিশ্রাম করে নি। আহ উফ। আমাদের এখানে এমন বৃষ্টি হয়েছে তো পুরো জল অনেক ভর্তি ছিল। দেখো না, ওই যে পাশে যে ওই রাস্তাটা জল ওখান দিয়ে পাইপ লাইন লাগিয়েছে, জলগুলো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, নাহলে এই জলটা পুরো এত দূর অবধি উঠে যেত। কমে যাবে রাতারাতির মধ্যে সব জল বেরিয়ে গেলে কমে যাবে। এখন আমি যাচ্ছি পার্লারে আইব্রো করতে যাই। সেই জলে ঘুরিয়ে ফিরে পা, পুরো গলিতে জলে জল। সুস্থ শরীরকে ব্যস্ত করতে গেছিলাম আমি, আইব্রো করতে গেলাম। এবার আমি যখনই আইব্রো করতে যাই আমার চামড়া এতটাই পাতলা, চামড়া আমার কাটবেই কাটবে। দেখো এই জায়গাটা ফুলে আছে, এই চামড়া আমার কেটে গেছে। কি করবো, যা মারাত্মক জ্বালা করছে। আমি এখন বোরোলিন লাগাবো, বোরোলিন, তারপর সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাবাতি দিই। উফ, জ্বালা করছে, একটু ঠান্ডা একটু এ দিই, বরফ তো নেই একটুখানি। ফ্রিজ কি আর বরফ বের করবো, কারণ এই বরফ গলিয়েছি খুব কষ্টে, যা আছে। আহ কি ভালো লাগছে। উফ, যা জ্বালা করছিল মানে কি বলবো আর। এই আইব্রোটুকুই একটু করতে যাই, আর বছরে ওই একবারই চুল কাটতে যাই। প্রথমে তো ভেবেছিলাম চুল ভীষণ বড় করবো, ভীষণ বড় করবো। তারপরে আমি বলেছিলাম, যার কাছে আমি চুল কাটি তাকে আমি বলেছিলাম যে চুলটা না বেশি কাটবে না, একটুখানি মানে কাটবে যাতে চুলটা একটু ভালোভাবে ঠিকঠাকভাবে ওঠে। তাকে একটু বলেছি, সে এত এত চুল কেটে দিয়েছে। এবার ওই কাটাতেই আমার মনে হয়েছে যে বাবা, যে না, চুল যখন কেটে দিয়েছি এবার একেবারে একটুখানি করে দেবো, একটুখানি। দেখা যাক কখন আবার সব ভূত চাপবে, তখন আবার একটুখানি করে দেবো। যা বাবা, আমার বাড়ির জুতো, মানে বাড়ির জুতো বলতে আমি ঘরে তো জুতো পরি, ছাদের জুতো একটা আলাদা আর ঘরের জুতো আলাদা। এই যে ছাদের জুতো নিচে নিয়ে চলে এসেছি আমি, এখন এটা ছাদেই থাকবে। এটা আমার আগের বাড়ি থেকেই পরে আসছি, এটা ছিঁড়ে ঠিড়ে যাবে তো খুব যত্ন সহকারে রাখা হয়েছে, তো ওই জন্য যত্নভাবেই আছে। ওরে বাবা, যা গলিতে জল, মনে হচ্ছে আমাদের এখানে বন্যা হয়ে গেছে, বন্যা। অন্ধকার হয়ে আছে, লাইটটাই জ্বালিয়ে দিই, কারণ এক্ষুনি সন্ধে বাতি দেবো। আর আজকে এইসব জানলাগুলো খোলা ছিল, পুরো এইসব ভর্তি হয়ে গেছিলো জল এইদিকে। আর আমার ছেলের স্কুলের জামা কাপড় এইখানটায় ছিল, জানলাটা খোলা ছিল, পুরো এইখান থেকে পুরো বিছানা ওই পজিশানটা ভেজা, পুরো জলে জল হয়েছিল, এই ঘরে জলে জল হয়েছিল। মা, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার গলা শুকিয়ে গেল গো। এই যে জুতোটা না এইখানে থাকে, দেখো আমি যে পুজো দিয়ে গেছি এখনো প্রদীপ জ্বলছে। চলো পুজো দিয়ে নি, দিয়ে নি।
যাই হোক, বিউটি পার্লার থেকে ঘুরে এসে দাড়ি গোঁফ কেটে চলে এসছে। ও সরি, দাড়ি গোঁফ কেটে বলছি, আইব্রো করে চলে এসছে। তো এসে এখন ঘরের যে বাসন কুসনগুলো ধুয়েছিল দুপুরবেলা, সেগুলো জল টল সব ঝরে গেছে। এবারে সেগুলোকে বসে বসে টুকটুক টুকটুক করে গুছিয়ে নেবে। মেয়েটা প্রচুর কাজ করে গো, প্রচুর কাজ করে, যাই বলি আর তাই বলি, প্রচুর খাটাখাটনি করে আমার এই বউটা, ছোট্ট বউটা একখানা। তো যাই হোক, গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, কারণ এরপরে আবার রিশু আসবে পড়ে টরে। তো এলে তারপরে আবার ওর জন্যে খাবার বানাবে, নিজের জন্য একটু বানাবে। তারপরে দুজনে একে অপরের দিকে তাকিয়ে তাকিয়ে গল্প করবে, ঝগড়া করবে, মানে ইয়ার্কি ঠাট্টা মারবে, মারতে মারতে খাবার দাবারগুলো খাবে, খেয়ে দিয়ে তারপরে পড়তে বসাবে। তো রিশু রাত্রিবেলা এসেছিলো, এসে ওকে নিয়ে আবার পড়তে বসিয়েছিল, পড়া টড়া করছিল, কারণ এই দুদিন ধরে ও পড়া টড়া করেনি, মিস কমপ্লেন করেছে। ওকে ম্যাথস দিয়েছিল অঙ্ক করার জন্য, তো অঙ্ক ও করেনি। তো রিম্পা এখন ওর উপরে একটু চাপ টাপ দিচ্ছে আবার পড়ার জন্যে। তো বেচারা সকাল সকাল ওঠে, তো দেখো ওর অবস্থা কী।
খাওয়া দাওয়ার আগেই দেখো না শুয়ে পড়েছিল, তারপরে তো ওকে টেনে টুনে ওকে খাওয়ানো হলো। এখন এই যে ঘুমাচ্ছে, কালকে স্কুল নেই ওই জন্য শান্তিভাবে একটুখানি ঘুমাবে। কালকে ওই তাড়াতাড়ি ওঠার কোনো পাঠশালাও নেই। আর আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, আমারও হয়ে গেছে, ওরও হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।